নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজকে অনেক রিকোয়েস্টের পর একটা মন্ত্র দিতে যাচ্ছি যে লাগানি ঝাপানি উড়ানি বান কাটানোর জন্য মন্ত্র, ঠিক আছে? এই মন্ত্রটার জন্য অনেকবার রিকোয়েস্ট করেছি, সেই জন্য তাদের জন্য হয়তো আমি এটাই মন্ত্র দিতে যাচ্ছি। আর কারো যদি প্রয়োজন হয় তাহলে মন্ত্রটা লিখে অবশ্যই রাখবেন, ঠিক আছে? তো মন্ত্রটা বলছি, শুনুন। আকাশের বান পাতালে যায়, উড়ানি বান ঘুরিয়া বেড়ায়, ত্রিভুবনে ঘুরিয়া বৈকুণ্ঠে যায়, অমুকের লাগানি ঝাপানি বান কাটিয়া করিল খান খান, 364 বান আজ হতে অমুকের শরীর থেকে করিলাম কাটান ফেরান। কাল লাগানি চণ্ডী লাগানি কালকালি লাগানি, এখানে যতগুলো লাগানির নাম আছে সবগুলাই দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি জানেন যে এই লাগানিটা করা আছে, কি কালী লাগানি করা আছে, চণ্ডী লাগানি করা আছে, মনসা লাগানি করা আছে, কি লাগানি করা আছে, এটা যদি দিতে পারেন একটা দিলেও চলবে। যদি জানেন যে বান কাটানো, বান দেওয়া আছে, বান চালিয়েছে, বান কাটানোর জন্য করতে হবে, তাহলে বানের কথা বলেন, কোন বান আছে এটা যদি জানতে পারেন ডাইরেক্টটা, তাহলে ডাইরেক্টটা বলেন যে নাগফাস বান কিংবা চক্ষু বান, অমুক বান, ঠিক আছে? এই বানটার জায়গায় নামটা দিতে হবে। অমুক বান কাটিয়া কি নাগফাস বান কি পেটের বান, হ্যাঁ, এই বান কাটিয়া অমুকের শরীর থেকে যা তুই বৈকুণ্ঠের লাগিয়া, কি যা বৈকুণ্ঠের লাগিয়া, যা বৈকুণ্ঠের লাগিয়া, শিব কাটে শিবের অঙ্গে মই কাটু। এখানে নিজের নামটা বলতে হবে। যদি নিজে করেন কাজটা তাহলে নিজের নামটা না বললেও হবে, মুইয়ের জায়গায় আমি কেউ আমি বলতে পারো, কি শিবের জায়গায় আমি কাটি, কাটি 3064 কোটি বান, আজ হতে অমুকের শরীরের বান লাগান ঝাপান দোষ দোষী কাটিয়া করিলাম ফেরান, কি কাটিয়া করিলাম ফেরান, হান হান 364 বান অমুকের শরীর থেকে দিলাম টান, এক কার্টন কাটি কি দুই কার্টন কাটি, তিন কার্টন কাটিয়া ত্রিশাল কুটিতে পাঠাইলাম আমি। গুরু জানে কি মুই জানু, জানে সর্বজন, এক বানে কাটিয়া খান খান করিয়া পাঠাইলাম শিবের চরণে, চরণ নাহি দেয় শিব, পার্বতী দেয় ঠাই, এই বান কাটিয়া করিলাম ছাই। দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই, দোহাই শিবের দোহাই। এটা মন্ত্র যদি রুগীর খুবই যদি সমস্যা থাকে, ঠিক আছে, যদি খুব জটিলতা হিসাবে করতে হয় তাহলে এই জিনিসটিকে 21 বার পাঠ করতে হবে, ঠিক আছে। এক শ্বাসে 7 বার বলতে হবে। চেষ্টা করবেন, যখন মুখস্থ হয়ে যাবে, স্পিড করতে পারবেন, তখন ঠিকই 7 বার বলতে পারবেন, না হলেও 5 বার বলতেই হবে, ঠিক আছে। 21 বার বলতে হবে মন্ত্রটা। মন্ত্রটা মানে 7 বার করে 3 বার বলবেন, তাহলে 3টা ফু দিয়ে দিবেন, হয়ে যাবে। 21 বার, 21 বার মন্ত্রটা বলতে হবে। 21 বার মন্ত্রটা বলার পর এই জিনিসটিকে কি করতে হবে আপনাকে, ওই জল পড়া যদি ওর ভিতরে থাকবে, যে জল পড়াটা দিবেন এক হাতে, মনে করেন এক হাতে চালাচ্ছি টিবল হোক, যদি ট্যাঙ্কির পানি থাকে টুটি, তাহলে যেই হাত দিয়ে চালু করবেন সেই হাত দিয়েই ওই জলটা গ্লাসে নিতে হবে। অবশ্যই গ্লাসটা থাকবে তামা, না হলে আপনার আরেকটা কী বলে ওটা, কাঁসা, ঠিক আছে, পিতলের গোলা হবে না, কাঁসা নেবেন, আর না হলে তামার নেবেন। সব থেকে ভালো যদি তামার একটা গ্লাস হয় কিংবা ঘটি হয় তাহলে সব থেকে ভালো। অবশ্যই ওগুলো বাজার থেকে কিনে পাওয়া যায়, সেগুলো নিয়ে নেবেন তামার। হ্যাঁ, তামারও পাওয়া যায়, খাঁটি তামারও পাওয়া যায়, ঠিক আছে। অবশ্যই তামার রাখবেন। তো ওটাতে করে 21 বার, 7 বার 7 বার করে 3 বার বলে 21 বার হয়ে যাবে। তাহলে 21 বার ওই মন্ত্রটা পড়ে রুগীকে প্রথমে ছিটা দিবেন, ছিটা দিবেন। ছিটা দেওয়ার পর আপনাকে কি করতে হবে, তারপরে ওই পাতা, তুলসী পাতা দিয়ে, ঠিক আছে, কিন্তু তুলসী পাতা এটাতে মাস্ট লাগবে। আপনি হিন্দু হন, মুসলমান হন, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো জাতির ভিতরে হন, তাতে কোনো অসুবিধা নেই। মন্ত্রের ভিতরে এই পানি পড়ার ভিতরে কিন্তু তুলসী পাতা প্রযোজ্য আছে। যদি বলেন যে আমি মুসলমান আছি তো আমি তুলসী পাতা দেবো না, না, তাহলে এই মন্ত্র আপনার দ্বারায় হবে না, তুলসীপত্র দিতেই হবে। আর তাকে ওই তুলসীপত্র জল গ্রহণ করতে হবে, তারপরে এই মন্ত্রের কাজ হবে, না হলে হবে না, ঠিক আছে। শরীরে সেটা দিতেই হবে। যদি বলে তুলসীপত্র আমাদের জায়েজ না, না জায়েজ আছে, তাহলে এরকম যদি হয় তাহলে আপনাকে এই কাজটা না করলেই ভালো, ঠিক আছে। কেন যে অত অযথা বদনাম হয়ে যাবেন, এতে আশা করি যে এই কাজটা অবশ্যই করবেন না, এই জিনিসটা চালাবেন না, ঠিক আছে। যদি কেউ করে তাহলে বলে দিবেন যে তুলসী পাতা জল খেতে হবে কিংবা গায়ে ছিটা নিতে হবে, যদি করো তাহলে ঠিক আছে। আমার হিসাবে তো অবশ্যই এটা না জায়েজ না, চলবে, আমার হিসাবে চলবে, ঠিক আছে। এখন আপনাদের হিসাবে কি হবে সেটা আপনারাই ভালোভাবে জানেন, আমি কিছু বলতে পারবো না, ঠিক আছে। তো আপনারা ওটা বুঝে নেবেন। আমাদের ভিতরে তো চলবে, আমি কেন যেহেতু হিন্দু তাহলে আমাদের সনাতেও চলবে, ঠিক আছে। তো এটা করে নেবেন। আর যদি নর্মালের ভিতরে হয়, কারো এমনিতে হাওয়া বাতাস লেগেছে, বান কাটান করতে হবে, চালান কাটান করতে হবে, তাকে যে কোনো বান লাগান, যে কোনো কিছু করা থাকুক, তাতে কোনো সমস্যা নেই, অবশ্যই ঠিক আছে। তো এটার জন্য 7 বার, তিনবার তিনবার একবার, ঠিক আছে, তিনটা ফু দিতে হবে। এক শ্বাসে তিনবার বলবেন, আর এক শ্বাসে তিনবার বলবেন, আর এক শ্বাসে একবার বলবেন। 7 বার অবশ্যই করবেন। 7 বার করে ওটাকে জলটা ছিটা দিতে হবে, তাকে ওই তুলসী পাতা দিয়েই জল খাবে। নিয়ম ওটারও একই, তুলসী পাতা দিয়েই জলটাকে খেতে হবে, পাতা দিয়ে শুধু, ঠিক আছে। এমনিতে গ্লাসের উপরে ঢেলে খাবেন না, এটাতে যেন এক কথায় যে জলটা আপনি পড়ে দিবেন কিংবা কষে দিবেন, ওই জলটা যেন আটো না হয় কিংবা ঝোটা না হয়। যদি এটা ঝোটা হয় তাহলে ওই জলটা অবশ্যই সাথে সাথে ফেলে দিতে হবে। আর যদি ঝোটা না করেন তাহলে আপনি ওই জলটাকে 3 বার গ্রহণ করতে পারবেন, ঠিক আছে। যারা ভারী রুগীর ক্ষেত্রে, যাদের জটিলতা সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই জিনিসটাকে দিনের ভিতরে কমসে কম 4 থেকে 5 বার নিতে হবে। দিনের মধ্যেও আরাম পাবে, একবারে গ্যারান্টি হিসাবে। আর যে কাটানটা দিবেন 3 দিন অবশ্যই এটাকে করতে হবে, ঠিক আছে। 3 দিন অবশ্যই করে নিতে হবে। তারপরে আপনি যেটা লাগে ওটা চালান করে দিয়ে বাড়ি থেকে যা কিছু আছে সব কিছু বের করে দিয়ে বাড়িটাকে বন্ধ করে দিবেন। এটা তাহলে পারফেক্টলি কাজ হবে। আর যদি না করেন তাহলে আবার ওই যে শত্রু আছে সে আবার কোনো কিছু কূটনীতি খেলবে কিংবা আবার কোনো কিছু করবে, আবার ওর কাছে চলে আসবে। কেন যে যেহেতু বন্ধ করছেন না বাড়ি কিংবা মানুষকে, তাহলে তো ওর উপর চালালে তো ও আসবেই, ঠিক আছে। আপনি এদিকে কাটাবেন আর ও আবার ওদিকে চালাবে, তাহলে এই জিনিসটাকে হবে না, ঠিক আছে। তো আপনি আপনার যে যেভাবে পারবেন অবশ্যই অবশ্যই চালাবেন এই জিনিসটাকে। হ্যাঁ, আশা করি কারো ভারী সমস্যা না হোক, হালকা সমস্যার মধ্যেই যদি হয় তাহলে খুব ভালো, অল্প শীঘ্রের মধ্যে এটা ভালো হয়ে যাবে।
তো ঠিক আছে, তো যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, হ্যাঁ, লাইক কমেন্ট অবশ্যই জানাবেন আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। যদি প্রয়োজন হয় আরও অন্য কোনো মন্ত্রের, তাহলে অবশ্যই আমাকে জানাবেন, জানিয়ে এই ডিসিশনটা আপনাদের উপরে থাকবে। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, অল করে রাখবেন। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার, জয় নিতাই।